আপনারা দেখছেন J T V twenty four B D dot
এবার আসলে আমি এমন একজনকে আপনাদের সামনে আনবো, আহ, দুই যে দুইজন আর একজন কই, আমি ভাই কই,
ইটালিতে কফি শপ আছে।
এই দুইজনকে।
বড় যে বিলাসী হয়ে আপনাদের অন্তরে এমনভাবে স্থান করে নিয়েছে, এটি খুবই ভালো একটি বিষয়। এবং যাদের এই নিরলস পরিশ্রমের মাধ্যমে আজকে এই জায়গাটি এসে পৌঁছেছে, সেটি আসলেই খুব প্রশংসার দাবিদার। এবং আমরা বিশ্বাস করি এই নগরীয় কৃষির যে আন্দোলনটি সম্প্রসারিত হচ্ছে, সেটি কিন্তু আমাদের কৃষিকে, বিশেষ করে উদ্যান ফসল এবং যেটাকে আমরা বলি অর্নামেন্টাল বাহারি যে গাছপালা, সেটিকে বাংলাদেশে সমৃদ্ধ করতে তাদের ছাড়া বাংলাদেশে এখন আর কোনো বিকল্প নেই এবং এরাই এটাকে এগিয়ে নিয়ে যাবে। আমরা একসময় বিশ বছর আগে বলতাম যে আমাদের এই উদ্যান ফসলকে যদি আমরা আরো সম্প্রসারণ।
আমাদের আরশাদ হোসেন আকাশ ভাই, শাহবাগ থানা operation in charge.
O C operation.
Hello.
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আরশাদ হোসেন আকাশ, আমি শাহবাগ থানার ইন্সপেক্টর অপারেশন।
এটা কোনো কথা?
আসলে আজকে যে আপনারা ফেসবুকের মাধ্যমে যে বাগান বিলাস সমাচার, যে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে যে এত বড় সুন্দর একটা গ্রুপ আপনারা তৈরি করছেন এবং আপনাদের এই সুন্দর উদ্যোগ গাছ বিতরণ, বর্তমানে তাপ প্রবাহের যে শুরু হয়েছে বাংলাদেশের মধ্যে, এটা আসলে আমাদের একমাত্র বিকল্প। এই এটা থেকে বাঁচতে হলে আমাদের সবাই গাছ লাগাতে হবে, আর এই গাছে লাগানোর কোনো বিকল্প নাই।
এই এর জন্য পুরা ইয়াটাই
তো আপনাদের এই উদ্যোগকে আমরা আমাদের শাহবাগ থানার পক্ষ থেকে সবাইকে যারা উদ্যোগ নিয়েছে তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আশা করি এই এরকম ভালো কাজ সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক। এই ভালো কাজের মাধ্যমে আমাদের এই দেশের তাপ, কারণ আমাদের দেশে যেই পরিমাণ আমরা জনসংখ্যা, সেই পরিমাণ কিন্তু আমাদের গাছপালা নাই। আমাদের একমাত্র সুন্দরবন আমাদের বাংলাদেশকে এই পর্যন্ত টিকে রাখছে। ব্রাজিল, আপনারা জানেন ব্রাজিল একটা এত বড় দেশ, ওই যে ওই শহরে কিন্তু কোনো গাছ নাই, কিন্তু ওদের তো একটা আমাজন জঙ্গল আছে, যেটা আমরা সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ বন হিসাবে আমরা জানি। ওই ওটার কারণে কিন্তু ব্রাজিলে এরকম কোনো সমস্যা হচ্ছে না। তো আমাদের বাংলাদেশকে যদি আমরা স্বচ্ছ সুফলা সজল বাংলাদেশ তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমাদের এই গাছের কোনো বিকল্প নেই। তো আপনারা যারা এই গাছের উদ্যোগ নিয়েছেন, আমাদের থানার পক্ষ থেকে এবং বিএনপির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।
তারা সেটাই লাগান, জায়গা দরকার ছাদে আছে ছাদে লাগান, বারান্দা আছে বারান্দা লাগান, ব্যালকনি আছে ব্যালকনিতে লাগান।
একটা ফাঁকা জায়গা পড়ে আছে, সেখানে লাগান। গাছ লাগানোর কোনো বিকল্প নেই। আমরা বুঝতে পারবো আমরা ধ্বংস করছি আমাদেরকে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কিন্তু আমরা ধ্বংসের মানে তাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছি। তো আমি যারা আজকে এখানে এখানে এসেছেন ভালোবাসার টানে, সবুজের টানে, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমি মনে করি যে ঢাকা ঢাকায় বোধহয় এরকম একটা ইভেন্ট আছে এবার প্রথম। এটা একটা চ্যালেঞ্জ ছিল, এই চ্যালেঞ্জ উতরে গিয়েছে এই।
আপনাদের আপনারা তো অবশ্যই জানেন নিশ্চয়ই, যেহেতু গ্রুপের সদস্য, আমাদের এই ইভেন্টের মাঝামাঝি সময় ইভেন্ট ইভেন্ট শুরু হবে ওই সময় কিন্তু আমাদের আরেকটি সুখবর আসে, সেটা হচ্ছে গ্রুপ দুই লক্ষ সদস্যের একটা পরিবার। তো একটা হাততালি হয়ে যায় দুই লক্ষ সদস্যের পরিবারের জন্য। এই সময় কম,
এই সময় কম, সময় কম।
তাড়াতাড়ি শেষ করুন, তাড়াতাড়ি শেষ করুন, সময় কম, আমার সময় কম, তাড়াতাড়ি শেষ করুন।
চাপেন।
কেকের ডিজাইনটা অসাধারণ হয়েছে। রিফাত কাকুকে অনেক অনেক ধন্যবাদ।
এতদিন জানতামই না রিফাত এত সুন্দর কেক বানাইতে পারে। কোনোদিন বলেও নি আমাদেরকে, কোনোদিন খাওয়ায়নি, এই যে আজকে সারপ্রাইজ দিল সবাইকে।
আচ্ছা, আমি এই রবিন ভাই, শাইলা আপা, আপনাকে অনুরোধ করছি এখানে দাঁড়িয়ে তাড়াতাড়ি কেটে কেটে নিচে নেমে যান আপনারা, সময় কম প্লিজ। সামনে আসেন না, আপনার সামনে আসেন।
একটু সাইড দিবেন, একটু সাইড দিবেন।
তুই আমারও মারিয়ে দিলি।
স্নোফল হচ্ছে ভাই, অসুবিধা স্নোফল হইলো, এই যে জিয়া ভাই পুরো সাদা হয়ে গেছে ভাই। আমি তো বয়স্ক লোকের নাম লেখাই ফেলছি
তুমি ভিতরে আয় পড়ো, ভিতরে আয় পড়ো, ভিতরে পড়ো, ভিতরে আয় পড়ো।
ভাইয়া। ভিডিও ছবি সবই হয়েছে, সমস্যা নাই, টেনশন নাই। জিয়া ভাই, আমাদের সবার প্রিয় রিফাত আপু সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। আপু আপনি খান।
আমি এই স্বেচ্ছাসেবকের মধ্যে থেকে দুজন এদিকে আসুন প্লিজ, স্বেচ্ছাসেবককে দুজন এদিকে আসুন, স্বেচ্ছাসেবক থেকে দুজন এদিকে আসুন।
একটা নিচে নামাই দেন, আপনারা ওদের আনুষ্ঠানিকতা সব নিচে করুক।
এটাও সবাই এক পিস করে পাবেন ইনশাআল্লাহ।
এই যে দেখুন আমাদের প্রোগ্রাম শেষের দিকে, এই যে পুরস্কার বিতরণের মাধ্যমে প্রোগ্রাম শেষ হয়ে যাবে।
টোকেন নিবেন, এই টোকেন নিয়ে টোকেন নিয়ে
এই যে একটা করে বাগান বিলাস,
আপনারা ভাইয়া প্লিজ এদিক নিচে নিচে আপনারা
ভাই টোকেন নিবেন আর ইয়া দেন। আয়োজন বাংলা সমাচার।
এই যে ওনার মেয়ে এখানে দাঁড়ায় আছে,
সব এদিকে আসেন, এদিকে আসেন।
আপনারা এদিকে দাঁড়ালে আমি কিন্তু দিব না, আমি স্টপ করে দিব।
সবাই লাইভটা শেষের দিকে আপনারা সবাই তারপরে লাইভটা শেয়ার করে দিবেন যেন আরো বেশি মানুষ দেখতে পারে।
আপনারা প্লিজ লাইন ধরুন, লাইন ধরে একজন একজন করে আসুন। আমাদের কাছে পর্যাপ্ত গাছ আছে, আমি আপনাদেরকে বলতেছি পর্যাপ্ত গাছ আছে। গাছ সাবের রিং যদি আপনাদের কাছে না দিতে পারি, আমি আপনাদেরকে কুরিয়ারে পৌঁছে দিব।
এই যে
প্লিজ আপনারা তাড়াহুড়ো করবেন না।
এক একটা করে গাছ এবং একটা করে চাবি রিং।
টোকেন দাও, টোকেন দিয়ে দাও।
যারা আসতে পারেননি তারা কিন্তু মিস করেছেন।
এই চাবির রিং নিয়ে যান, চাবির রিং নিয়ে যান।
ভাই ভাই ব্যাগ যাবে আমার কাছে, ব্যাগ আমার কাছে। আমি আমি এই ছবি তুলতে নাকি নিচে রাখেন, নাকি নিলে এলা দিব। আচ্ছা একটা রিং, একটা রিং, একটা রিং দাও।
না না, পছন্দ করে সবগুলো ভালো ভ্যারাইটি, এখানে পছন্দ করে সব ফুল ধরবে, বারো মাস ফুল ধরবে, সমস্যা নেই। আপু তোমরা প্লিজ একটু এদিকে
একটা রিং, একটা রিং,
গাছ দিবেন না?
উল্টো হয়ে যাচ্ছে, উল্টো হয়ে যাচ্ছে আবার।
এই যে দেখুন চাবি রিং বিতরণ করছে।
আপনি একসাথে দিতে পারেন, মনে করেন।
রবিন, এই যে এইগুলো আইনা এদিকে দে, মিক্সার করে দে।
এই বাবা, আমাকে টোকেন দেবেন একটা, আমি তো এদিক দিয়ে আসছি।
অসুবিধা নেই,
দেন টোকেন দেন।
টোকেন লাগবো না, আপনি টোকেন ছাড়াই গাছ নেন।
ওই যে আরেকটা দেন, আরেকটা দেন, টোকেন দেন, আরেকটা দেন। দাঁড়ান, আমি দেখে নিবো আপনার আছে কিনা সেটা। এটা কোন ভ্যারাইটি? আচ্ছা, আমাকে দেন, আরেকটা দেন। তো না না, টোকেন দেন একটা।
তারা দুইজন গাছ দিবে আপনাকে, আরেকটা দিবে।
ইয়ে দেন আপনাকে, চিত্রা আছে? এটা কি তরমুজ আছে আমার? এটা কি brown chocolate? Moon moonlight moonlight green আছে, মুনলাইট ইয়েলো আছে। ওই যে ওই ভেরিগেটেডটা দেন, ওইটা দেন। এটা কি? এটা তো ভালো ভেরিগেটেড। চিত্রা, চিত্রা তো ফুল ভালো হবে না, না?